হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগতম। চলো দেখে নেওয়া যাক আজকের দিনটা রায়ের কেমনভাবে কাটলো। আজকে ছিল রায়ের স্কুলে Dance Competition, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল মানে খুবই সকাল, প্রায় 6:30 নাগাদ ঘুম থেকে উঠে রায় তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছে। ছোটোবেলা থেকেই ওকে সাজানো যেত না, মানে এত চঞ্চল এত চঞ্চল, একটা জায়গায় তো স্থির হয়ে থাকেই না, সেটা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তবে হ্যাঁ, আগের থেকে অনেকটাই ধীর স্থির হয়েছে।
একটা মেয়ে আছে।
একেতেই তাড়াহুড়ো করে ওকে রেডি করছি, কারণ স্কুল টাইমে ওকে নিয়ে যেতে হবে, আর তার মধ্যেই হাজারটা গল্প, মানে হাজার কথা সে জুড়ে বসেছে। তো দেখতে দেখতে চুলটা বাঁধা কমপ্লিট। সে মানে কত যে রঙ্গভঙ্গি করছে।
তাহলে আমার এইটুকু এইটুকু হার কাটে, তাহলে তো আরেকটু বড় ছিল না।
ওর একটু রাগ হয়েছে ওকে ছোটো হার পরিয়েছি বলে। তো যাই হোক, এই করতে করতে মোটামুটি কমপ্লিট হয়েছে। এবার মেকআপের পালা। আর যেহেতু ক্যামেরার ওপাশে রয়েছে ওর বাবা, ব্যাস মুখ ভেঙাতে শুরু করে দিয়েছে।
রং দিয়ে দেওয়া,
কালো রং, সাদা রং, হলুদ রং
সব সব রং দিয়ে মিক্স করবো।
মিক্স করবো, মিক্স।
বোঝো ঠেলা, মেকআপ করাচ্ছি বলছে এখন মুখে রং দিয়ে দাও, সব রকম রং। আমি তাই বলেছি ঠিক আছে, লাল সাদা কালো যা আছে সব এনে পেন্ট করে দিই তোর মুখে। আর এই হলো সেই বিখ্যাত টাইম। মানে আগে তো ওকে চোখে কাজল লাইনার কিছুই পরাতে পারতাম না, তবে হ্যাঁ এখন পরাতে পারি, তবে কাজল না লাইনার। ও যে আজকে এত ধীর হয়ে স্থির হয়ে বসেছিল এই লাইনার পরানোর সময়, এতেই আমি ধন্য। আমি তো ভেবেছি ওকে আজকে পড়াতেই পারবো না। এবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্কুল যাওয়ার উদ্দেশ্যে। আর স্কুলে গিয়ে ওর বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছে। বান্ধবীরা যেহেতু একটু টয়লেট গেছিলো, সেই কারণে ও এখানে দাঁড়িয়ে কত রকম যে রঙ্গভঙ্গি করলো তার কিছুটা তোমাদেরকে দেখালাম। তো তারপরে দেখো ক্লাসরুমে ঢুকছে। এরপর আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আর রায়ের নাচের ভিডিও আমি এরপরে পোস্ট করব। আর রেডি হওয়ার পর রায় চলে গেছিলো ছাদে কটা ফটো তুলতে। আর ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর রায়ের এই সাজুগুজু পর্বটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।